NID কার্ডের ভুলভ্রান্তি নিয়ে জটিলতায় ভোগেন না এমন মানুষের সংখ্যা খুব কমই আছে। আমার মনে হয় দেশে আশি পার্সেন্টেরও বেশি মানুষের এই NID সংক্রান্ত ভুলভ্রান্তি নিয়ে জটিলতা রয়েছে। ইনফ্যাক্ট আমার ঘরে আটজন মানুষের মধ্যে মাত্র দুইজন মানুষেরই NID কার্ড কোনো রকম ভুলভ্রান্তি ছাড়াই পারফেক্টভাবে এসেছে। তাহলে হিসেবটা কেমন হতে পারে একবার বুঝুন। আর এই NID কার্ডের ভুল সংশোধনের প্রসেসিংটা যে কত ঝামেলাদায়ক এবং সময় সাপেক্ষ, সেটা কেবল যারা এই কাজটি করেছেন তারাই জানেন। আজকে আমি একেবারে আপডেট ভার্সনে কিভাবে NID কার্ডের ভুল সংশোধনের জন্য অ্যাপ্লাই করা যায় সেই বিষয়টি দেখাবো, তাও আমাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে। So without further any delay, let's get into the video.
তো শুরুতে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গুগল প্লে স্টোরে গিয়ে সেখান থেকে NID ওয়ালেট নামের একটি অ্যাপস আছে, সেই অ্যাপসটি আমরা ডাউনলোড করে নিব। আমি আগেই ডাউনলোড করে নিয়েছি, তাই এখানে ওপেন লেখা আছে। এটা এখান থেকে আর ওপেন করব না, বের হয়ে গিয়ে আমরা যে কোনো একটা ব্রাউজারে ঢুকবো। আমি সাজেস্ট করব আপনাদেরকে ক্রোম ব্রাউজারটা ইউজ করতে। সেখানে আমরা service N I D gov dot B D লিখলে একটা ওয়েবসাইট চলে আসবে সবার উপরে যেটা, সেখানে আমরা ঢুকবো। ঢুকার পর এখানে দেখা যাবে যে অ্যাকাউন্ট না থাকলে রেজিস্টার করতে বলা হবে। তো এখান থেকে আমরা রেজিস্টার অপশনে ক্লিক করব। যেহেতু আমাদের এখানে রেজিস্টার করা নেই, এখানে আমরা জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিব, এরপরে জন্ম তারিখ, প্রথমে দিন মাস এরপর বছর, এগুলা দিয়ে এরপর এখানে একটা ক্যাপচা দেওয়া আছে, অর্থাৎ এখানে একটা কোড আছে, এখানে একদম ব্লার করা অনেকটা। এই কোডটা আমরা ক্লিক করে সাবমিট বাটনে চলে গেলে এরপর আমাদের এই অ্যাকাউন্ট রেজিস্টার করার জন্য এখানে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা চাইবে। তো এই দুইটা অপশন আমরা ঠিকঠাকভাবে পূরণ করে এরপর পরবর্তী বাটনে ক্লিক করলে এরপর এখানে একটা মোবাইল নম্বরের অপশন আসবে, যেখানে আপনার একটা কোড যাবে। তবে আপনার কাছে যদি এই মুহূর্তে এই মোবাইল নাম্বারটা না থাকে, আপনি চাইলে মোবাইল নাম্বার পরিবর্তনও করতে পারেন, সেই অপশনটাও দেওয়া আছে। তো আমার মোবাইলে যে কোডটা এসেছে সেই কোডটা আমি এখানে দিয়ে বহাল বাটনে ক্লিক করেছি। এরপর এরকম একটা ইন্টারফেস আসবে যেখানে আপনার ওই NID ওয়ালেটের কাজ। তো এখানে যে ট্যাপ টু ওপেন নামে লাল বাটনটি আছে, এটা প্রেস করব আমি। এটা ক্লিক করলেই এখানে NID ওয়ালেটে সরাসরি চলে যাবে। এখান থেকে আসলে আমাদের চেহারার ভেরিফিকেশান নিবে। তো এখান থেকে আমি আমার ক্যামেরার অ্যাক্সেস দিয়ে দিলাম। এরপর এখান থেকে আমার ফেস ভেরিফিকেশান নিবে, চেহারার এপাশ ওপাশ এবং চোখের পাতা নেড়ে আমার ফেস ভেরিফিকেশান হয়ে গেলে এরপর এখান থেকে সরাসরি আমার NID প্রোফাইলে চলে যাবে, যেখানে আমার সকল ইনফরমেশান থাকবে। তো এখান থেকে আমরা প্রোফাইল অপশনটাতে আসব, অর্থাৎ এখান থেকে প্রোফাইল পরিবর্তন করা যায়। এখানে ক্লিক করলে এখানে আপনার সকল ইনফরমেশান দেখা যাবে। এগুলো যেহেতু আমার পার্সোনাল ইনফরমেশান, তাই আমি সিকিউরিটি ইস্যুতে এগুলো ব্লার করে রাখলাম। এখান থেকে এডিট বাটনে প্রেস করব এবং আবারও এটা একটু নিচের দিকে গেলে দেখব বহাল বাটনে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে।
তো এখান থেকে আমরা এই যে সবগুলো অপশন দেখতে পাবো, যা যা ইচ্ছা তা তা চেঞ্জ করতে পারবো। দেখুন এখানে আমার রক্তের গ্রুপ কিন্তু নেই, তো আমি রক্তের গ্রুপ এখানে আগে টিক মার্ক দিয়ে দিলে এরপর রক্তের গ্রুপ দেওয়ার অপশনটা চলে আসবে। এখান থেকে আমি আমার রক্তের গ্রুপ দিয়ে দিলাম এবং এরপর এই যে পরবর্তী অপশনে ক্লিক করব। তো আমার যা যা চেঞ্জ করার দরকার তা তা কিন্তু এখানে দেখা যাবে। আমি আমার রক্তের গ্রুপ এবং আমার বাবার নামটা চেঞ্জ করেছি, সেটাই আমার এখানে দেখাচ্ছে। এরপর আমি পরবর্তী বাটনে ক্লিক করব। পরবর্তী বাটনে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে দেখা যাবে যে আম you have total deposit of zero B D T, অর্থাৎ এখানে একটা অ্যামাউন্ট লাগে যে NID পরিবর্তনের জন্য একটা নির্দিষ্ট সরকারি ফি আছে যেটা জমা দিতে হয়। তো সেটাই আমাকে জমা দিতে বলেছে, যেটা আমি এক টাকাও এখনও জমা দেইনি। তো এটা কিভাবে জমা দিতে হয় সেটা চলুন দেখে আসি। তো আমি এখান থেকে বের হয়ে সরাসরি বিকাশ অ্যাপে চলে আসলাম। এখান থেকে পে বিল অপশনে ক্লিক করলে একটু নিচের দিকে গেলে দেখব NID সার্ভিস সরকারি ফি নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করব। এরপর এখানে আবেদনের ধরনে আমি NID ইনফো কারেকশন লিখব, এরপরে NID নম্বরটা দিয়ে দিব এখানে। এরপর পরবর্তী বাটনে ক্লিক করলে এখানে অটোমেটিক্যালি যত টাকা ফি তত টাকা চলে আসবে, অর্থাৎ দুশো ত্রিশ টাকা। এরপরে আমি আবার পরের ধাপে যেতে ট্যাপ করুন অপশনে ক্লিক করব। করার পর এখানে আমি আমার পিন নম্বর দিয়ে কনফার্ম করে দিলে আমার টাকাটা জমা হয়ে যাবে। তো এখান থেকে আমরা আবার ক্রোম ব্রাউজারে চলে যাব, যেখানে দেখা যাবে যে আমাদের অ্যাপ্লিকেশনের একটা ড্রাফট কপি জমা আছে। এখান থেকে এখানে ক্লিক করলে আমাদের যা যা সংশোধন করতে চাই সেগুলো আবারও দেখাবে। এখান থেকে পরবর্তী বাটনে ক্লিক করলে আমরা দেখতে পাবো যে আমরা যে দুশো ত্রিশ টাকা জমা করেছি সেটা এখানে দেখা যাচ্ছে। তো এখান থেকে আমাদের যা যা সাবমিট করা লাগে আবেদনের সাথে, অর্থাৎ এসএসসি সার্টিফিকেট, পাসপোর্টের কপি, জন্ম নিবন্ধনের কপি, সেগুলো আমরা সাবমিট করে দিব, যেটা আমি অফ ক্যামেরায় করেছি তাই আসলে দেখাতে পারছি না। তারপর সাবমিট করে দিলে আমাদের অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। এরপর আমাদের এরকম একটা ইন্টারফেস দেখাবে, যেখানে লেখা যা লেখা থাকবে যে আপনার অ্যাপ্লিকেশনটি পেন্ডিং রয়েছে। উপরে ডাউনলোড অপশন আছে, ডাউনলোডে গিয়ে আমরা আমাদের অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিতে পারি, যেটা আমাদের পরবর্তীতে NID যখন সংশোধন হয়ে যাবে তখন তুলতে গেলে আমাদের কাজে লাগবে। তো এই ছিল আমাদের NID সংশোধনের বিষয়গুলো।
আশা করি এই ভিডিওটা আপনাদের সবার জন্য হেল্পফুল হয়েছে। এটা সম্পূর্ণ আমার নিজস্ব কার্ড সংশোধনের অ্যাপ্লাইয়ের প্রসেসিংটা আপনাদেরকে দেখালাম। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিন, কমেন্ট করুন এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিন, যাতে করে কেউ যদি এরকম সমস্যায় ভুগে থাকে সেজন্য ভুল সংশোধনের জন্য সহজেই ঘরে বসে অ্যাপ্লাই করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।